চীন সমাজতান্ত্রিক বিপ্লবের রূপকার মাও সে তুং এর জন্মদিবস পালন করল CPIM. এই উপলক্ষে বৃহস্পতিবার আগরতলায় মেলার মাঠ স্থিত দলের রাজ্য কার্যালয়ে এক অনুষ্ঠান হয়। এবছর তার একশো বত্রিশতম জন্মদিবস পালন করা হয়। তাতে উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সদস্য পবিত্র কর, শ্যামল দে সহ অন্যান্য কার্যকর্তারা। উপস্থিত সবাই মাও সে তুং এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। পবিত্র কর মাও সে তুং এর স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, তিনি আমাদের শিক্ষক ও প্রেরণাদায়ক। মাও সে তুং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে বিশ্বের অন্যতম প্রধান শক্তিধর দেশ হিসেবে চীনকে গড়ে তুলেছিলেন। পৃথিবীর বৃহত্তম লাল ফৌজ গঠন করেছিলেন। প্রসঙ্গত, আঠারোশো তিরানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছিলেন মাও সে তুং।
চীনের প্রথম চেয়ারম্যান এবং চীন বিপ্লবের অন্যতম রূপকার স্থপতি কমরেড মাও সেতুংয়ের একশো বত্রিশতম জন্মদিন। চীন পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জনসংখ্যাবহুল দেশ এবং সেই দেশটি ছিল বিপ্লবের পূর্বে সবচেয়ে অনুন্নত। একদিকে জাপান সাম্রাজ্যবাদ, তার বিরুদ্ধে লড়াই করা, অপরদিকে চিয়াং কাইশেকের মতো এমন একজন দুঃসাহসী এবং দুর্ধর্ষ সামন্ত প্রভু, তার বিরুদ্ধে লড়াই করার যে প্রেরণা কমরেড মাও সেতুং সোভিয়েত বিপ্লব থেকে অর্জন করেছিলেন, সোভিয়েত কমিউনিস্ট পার্টির চেতনাকে ধরে এটা নতুন কৌশল যেটা পৃথিবীর এই সমাজতান্ত্রিক বিপ্লবের ইতিহাসে নতুন বলা যেতে পারে, সেটা হলো সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন সংগ্রাম হয় তখন এই প্রতিক্রিয়ার শক্তি চিয়াং কাইশেকের সঙ্গে সমঝোতা করে জাপানকে প্রথম তাড়িয়েছিল। এর পরবর্তী সময়েতে এই চিয়াং কাইশেকের যে দুর্ধর্ষ একেবারে শাসক, সামন্ত শাসক, তার বিরুদ্ধে চীনের জনগণকে সংগঠিত করা, একটি সবচেয়ে আধা অনুন্নত দেশ, বিপ্লবের যে নতুন কৌশল গ্রাম দিয়ে শহর করা, সেই লক্ষ্যে তিনি পৃথিবীর বৃহত্তম লাল ফৌজ তৈরি করেছিলেন মুক্তি সেনাদের নিয়ে, এবং শেষ প্রান্ত থেকে এই লাল ফৌজকে সংগঠিত করে একের পর এক প্রদেশ দখল করতে করতে এসে সেখানে চিয়াং কাইশেকের পতন ঘটান এবং এই দেশে প্রথম সমাজতান্ত্রিক সমাজ গঠন করার জন্য জনগণতান্ত্রিক বিপ্লব সংগঠিত করে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করে। আপনারা জানেন, আজকে পৃথিবীর অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তিধর দেশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকেও যে আপোষহীন লড়াই চালাচ্ছে, এ হলো চীন। এবং মার্কিন সাম্রাজ্যবাদের আজকে সবচেয়ে বড় চক্ষুশূল যদি হয়ে থাকে, সেটি হলো চীন। সমস্ত কিছুকে উপেক্ষা করে একদিকে উন্নয়ন, দেশের জনগণের জন্য সমাজতান্ত্রিক সমাজ গঠন করা, সবাইকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চাকরি, শিক্ষা তার সুষম ব্যবস্থা করে এই একটা নতুন দিশা পৃথিবীর সমাজতান্ত্রিক বিপ্লবে দেখিয়েছেন। এই হইল কমরেড মাও সে তুংয়ের চেতনা, তার বিপ্লবী লক্ষ্য। এবং এই লক্ষ্যে আমরা বলবো, আমাদের দেশেও আমরা এই কাজ করছি। সবচেয়ে বড় কথা যেটা চীন থেকে আমরা শিক্ষা নেব, বিভিন্ন জাতি, বিভিন্ন উপজাতি, তাদেরকে তিনি একত্রিত করেছিলেন এই বিপ্লবের মন্ত্রে। এই কাজ ভারতবর্ষে আমরা এখনো করতে পারিনি।
Bureau report, C N T V.
C N E T V, channel for news and entertainment.